বক্তব্য, সাবির মল্লিকের বিচার চাই, তাদের খুনিদের ফাঁসি চাই।
সন্দেহের বশে একজনের প্রাণ চলে গেল, এমনকি গোমাংস খাওয়াও তো কোনো অপরাধ নয়, অপরাধ তো নয়, কোনো আইনত অপরাধ নয়, তারপরেও কিন্তু এই জিনিসটা হয়েছে।
ওখানে 22 লাখ আছে, এখানে 1.5 কোটি আছে। 1:7-8 খেলা হবে। খেলা খেলতে চাইলে এক গোল হলে 10 গোল এদিক থেকে হবে, সাবধান হয়ে যাও, সামলাতে পারবে না।
যত বাঙালি পশ্চিমবাংলার বাইরে পরিযায়ী শ্রমিক হিসাবে যাচ্ছে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, আর সেই সমস্ত রাজ্যগুলোই বিজেপি শাসিত রাজ্য।
আমরা অবশ্যই আশা করব সাবির মল্লিক ন্যায় পাবে এবং যতক্ষণ সাবিরের জন্য ন্যায় বিচার হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন কিন্তু চলতে থাকবে।
আমরা অন্য রাজ্যে খুন হবো কেন?
আশ্বস্ত করতে হবে যে বাইরের রাজ্যেও বাঙালিরা যেন ঠিকমতো কাজ করতে হয়, দ্বিতীয় সাবির মল্লিক যেন এর পরের ঘটনা থেকে যেন আর না ঘটে।
দিল্লিতে বর্তমান যে সরকারটা রয়েছে তারা মনে করে বাঙালি মানেই বাংলাদেশ, ঠিক আছে? আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম এখানে, আমার ঠাকুরদাদার জন্ম এখানে, আমি যদি আমার মায়ের ভাষায় কথা বলি আমি বাংলাদেশ।
মুসলিম বলে আক্রান্ত হয় না, যা বলছি, ধরো সাবির মল্লিক বলে মুসলিম বলে আক্রান্ত হয়েছে, বিহারের মুসলিমরা মিছিল করেছে, ইউপির মুসলিমরা মিছিল করেছে, হরিয়ানার মুসলিমরা মিছিল করেছে, ওখানে 1 লাখ খুন হলে এখানে মিছিল হয়, কিন্তু আমাদের বাঙালি ভাই সাবির খুন হলে হরিয়ানায় মিছিল হয় না, সেখানে উত্তরপ্রদেশে মিছিল হয় না। বাঙালি বলে খুন হয়েছে, হরিয়ানায় কোনো মুসলমান খুন হয়েছে? হরিয়ানার মুসলমান খুন হয়েছে না বাঙালি মুসলমান খুন হয়েছে? তাহলে হিন্দু মুসলমান নয়, বাঙালি বলে খুন হয়েছে, মুখের ভাষা বাংলা বলে খুন হয়েছে, আর আমরা সেই জন্য বাঙালি হিসাবে বিচার চাইছি।
এর মূল বৈশিষ্ট্য ভারতীয় জনতা পার্টি, তারা সবসময় এটাই তাদের কালচার। উড়িষ্যাতে হচ্ছে না, হরিয়ানাতে একই ঘটনা। আসলে তাদের সমস্যা গো মাংস খাওয়ার জন্য নয়, আসল সমস্যা বাঙালি। এটাই বিজেপির মূল সমস্যা। বিজেপি শাসিত রাজ্য হরিয়ানা হোক, বিজেপি শাসিত রাজ্য উড়িষ্যা হোক, উড়িষ্যায় লাখ লাখ বাঙালিকে পিটিয়ে বাংলায় ফেরত পাঠানো হয়েছে। তারপরে হরিয়ানাতে আমরা সাবির মল্লিকের ঘটনাটা দেখলাম। আমরা তীব্র থেকে তীব্রতর ধিক্কার জানাচ্ছি।
তাদের হিন্দুত্ব বলতে তারা বোঝে মাছ মাংস খাওয়া যাবে না। আমাদের হিন্দুত্ব আমরা বুঝি, আমাদের ধর্ম আমরা বুঝি, আমাদের যে ধর্ম সেই ধর্মকে আমরা চেঞ্জ করবই না। এবং আমরা কিন্তু কখনো বলি না যে যারা নিরামিষ খায় তাদের আমিষ খেতেই হবে, আমরা কিন্তু সেটা বলি না। কিন্তু আমরা আমিষ খাই, তাই জন্য আমাদের ওপর আঙুল তোলা হবে। আমরা এই জামা কাপড় পরি, ধুতি পাঞ্জাবি পরি, তাই জন্য সেই পোশাক দেখে আমাদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে। এই জিনিসগুলো বন্ধ করতে হবে। সাম্রাজ্যবাদের বিরোধী আমরা। বিজেপি হলো একটা হিন্দি সাম্রাজ্যবাদী দল, যার বিরোধী আমরা।
হরিয়ানায় বাঙালি ভাই সাবির মল্লিক হরিয়ানায় কাজ করতে গিয়ে লাশ হয়ে ফিরেছে, এখানে কাজ পায়নি কেন? রাজ্য সরকার বলেছে 1 কোটির বেশি বাইরের লোক এখানে সংগঠিত ক্ষেত্রে কাজ করছে, সেই জন্য আমাদের ছেলেরা কাজ না পেয়ে 22 লাখ লোক কাজের সন্ধানে অন্য রাজ্যে গেছে। আমরা এখানে কাজ দিতে পারিনি, সরকার কাজ দিতে পারেনি, বাইরের লোক এখানে কাজ দখল করেছে। আর এখান থেকে অন্য রাজ্যে গিয়ে বিজেপি শাসিত রাজ্যে, বাঙালি বিদ্বেষী রাজ্য, বিজেপি শাসিত রাজ্যগুলোয় আমাদের ছেলেমেয়েরা আক্রান্ত হচ্ছে। আমরা মেনে নেব না। সব দল চুপ, বাংলা পক্ষ চুপ করে থাকবে না। আমরা ভারতে বাঙালি জাতীয় সংগঠন, আমরা চাই না কোন সাবির মল্লিককে বাইরে কাজে যেতে হোক। এখানে অনেক জায়গা আছে, দরকার খালি বাঙালিকে কাজ দেওয়া হোক, খড়গপুর শিল্পাঞ্চল খালি করে বাঙালিকে কাজ দেওয়া হোক। আমরা
কেন তারা ভুলে যায় যে অন্ধ গোভক্তরা, যে পশ্চিমবাংলা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, যেখানে 10 কোটি মানুষ, প্রায় 10 কোটি মানুষ বাংলায় কথা বলে। হ্যাঁ, যে জাতি বাংলায় কথা বলে, যে জাতির রক্তে এদেশ স্বাধীন, সর্বাধিক রক্তে বাঙালির এদেশ স্বাধীন। আজকে যারা বাঙালিদের বাংলাদেশি বলছে, হরিয়ানায় যে সাবির মল্লিকের মতন বাঙালিকে পিটিয়ে মারা হচ্ছে, তারা জানেই না যে এই বাঙালির রক্তে, মানে সেই বাঙালির রক্তেই এই দেশ স্বাধীন, তাদের রক্তে স্বাধীন নয়।
বিজেপি বাঙালি বিরোধী একটি শক্তি, এটা বাঙালি বুঝে গেছে। তারা ভোটের ফলাফলে সেটা তাদের বুঝিয়েও দিয়েছে। আমরা তারপরেও দেখছি বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে কখনো বাংলাদেশি বলা হচ্ছে, কখনো উড়িষ্যার মতো রাজ্যে পেটানো হচ্ছে, পিটিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছে, আর হরিয়ানাতে সাবিরকে মেরে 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 তাকে গণপিটুনিতে খুন করা হয়েছে, খুন করে তার লাশটা নদীর ধারে ফেলে দেওয়া হয়েছে। এটা ধিক্কারজনক ঘটনা, কিন্তু এই ঘটনা বারবার আমরা দেখছি বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে। আমরা জানি বাঙালি বিরোধী একটি শক্তি বিজেপি।
ওই হিন্দু, হিন্দি, হিন্দুস্তান, এর বাইরে কিছু জানে না। বাদবাকি হলো, বাদবাকি যদি কিছু দেখে থাকে সেটুকু পাকিস্তান, ঠিক আছে? সব থেকে বড় কথা, আমি একজন ভারতীয়, আমি একজন বাঙালি, আমার প্রথম পরিচয় আমি বাঙালি। আমি পৃথিবীর যে প্রান্তেই যাই আমি বাঙালি। আমি আমার এই বাঙালিত্বটুকু কোনো মতেই ত্যাগ করতে পারবো না। সাবির মল্লিকের খুনির বিচার চাই, খুনের, পরিষ্কার কথা।
সাবির মল্লিক যে খুন হলো এবং এছাড়াও ভারতে বিভিন্ন রাজ্যে যে বাঙালিরা কাজ করতে গিয়ে আক্রমণ হচ্ছে, এই প্রত্যেকের ন্যায়ের দাবিতে Bangla pokhkho লড়ছে। আগামী দিনে Bangla pokhkho এই সভা থেকে একটা হুঙ্কার দিতে চায়, বাংলায় ভূমিপুত্র সংরক্ষণ আইন চালু না করে বাঙালিদের অগ্রাধিকার না দিয়ে যে তাদের বিতাড়িত করে বাইরের রাজ্যে যে কাজে বাঙালিরা কাজ করতে যাচ্ছে সেখানে পশ্চিমবঙ্গে বহিরাগতরা যেভাবে সুনিশ্চিতভাবে কাজ করে তাদের পেট চালাচ্ছে, এই আমাদেরকে আশ্বস্ত করতে হবে যে বাইরের রাজ্যেও বাঙালিরা যেন ঠিকমতো কাজ করতে হয়, দ্বিতীয় সাবির মল্লিক যেন এর পরের ঘটনা থেকে যেন আর না ঘটে। যেই জাতির রক্তে ভারত স্বাধীন হয়েছে সেই জাতির যেন সুরক্ষা সুনিশ্চিত করা প্রধান কাজ হওয়া চাই। বিজেপি শাসিত রাজ্য হোক, অন্য কোনো দল শাসিত রাজ্য হোক, যে কোনো রাজ্যেই হোক না কেন, বাঙালিদের মানে ঠিকঠাক ব্যবস্থা, সুনিশ্চিত বিচার ব্যবস্থা চাই।
বিজেপি বাঙালি বিদ্বেষী, ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলা ভাষায় কথা বললে বাঙালি বাংলাদেশি বলে আক্রান্ত হচ্ছে বিভিন্ন রাজ্যে। ওড়িশায় এই আগস্ট মাস জুড়ে বাঙালি হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালিকে তাড়ানো হয়েছে, অথচ আমাদের রাজ্যে এখানে কয়েক লাখ ওড়িশার মানুষ কাজ করছে, হলদিয়া হোক, কলকাতা হোক, খড়গপুর হোক, আমরা তো কাউকে আক্রমণ করি না। ওড়িশায় বাঙালি আক্রমণ হচ্ছে, ওড়িশায় বিজেপি ক্ষমতায় আসার পর থেকে আক্রমণ বেড়েছে।
আমরা দেখেছি এখান থেকে যখন মানুষ অন্য রাজ্যে যায়, সেখানে গিয়ে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, এই অভিযোগ কিন্তু অন্যান্য রাজ্যে নেই। উড়িষ্যাতে আগেও বাঙালি গেছে, এখানে উড়িয়ারা এসে এই ধর্মতলায় প্রচুর হোটেল আছে, তারা রাঁধুনির কাজ করে, বিভিন্ন কাজ করে অফিসে, তাদের ওপর কখনো কোনো অত্যাচার হয়নি। কিন্তু বিজেপি শাসিত যেই হয়েছে উড়িষ্যা, আমরা দেখতে পাচ্ছি সেখানে অত্যাচারের মাত্রা বেড়েছে, এখনও চলছে। ফলত এখানে আমরা বারবারই জাতি সাম্যের কথা বলে আসি, সৌভ্রাতৃত্বের কথা বলে আসি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন রাজ্যে সেই সৌভ্রাতৃত্বের চেতনা গড়ে উঠছে না। তাই পরবর্তী সময় বাংলার মাটি যদি আরও গরম হয়, বাঙালি যদি এর প্রতিবাদ করতে শুরু করেছে এবং প্রতিরোধ করতে শুরু করে, তখন কি হবে সেটা কিন্তু অবশ্যই চিন্তার বিষয়।
কয়েকদিন আগে উড়িষ্যাতেও সেম জিনিস হয়েছিল যে বাংলায় কথা বলার জন্য তাদের বাংলাদেশে বলা হয়েছে, বাংলাদেশের জন কথা টেনে এনে। কেন মানুষ কেন?
হরিয়ানার মুখ্যমন্ত্রীর কাছে অবশ্যই গোরক্ষকরা মানব রক্ষকের থেকে বেশি, এটা আমরা বুঝতে পারলাম। উনি মানুষের থেকে গরুদের বেশি ভালোবাসেন, উনি মানুষের থেকে গরুদের সহচর্য, গরুদের পরিচর্যা নিশ্চয়ই বেশি ভালোবাসেন, তাই জন্য ওনার কাছে মানুষ কম গুরুত্বপূর্ণ। এবং একইভাবে তিনি তো আসলে বিজেপি দলের কথাটাই বলছেন, যে কথা আগেও আমরা দেখেছি চিড়ে খাওয়া নিয়ে তাকে বাংলাদেশি বলে দেওয়া হয়েছে বাংলায় কথা বলার জন্য। আমরা অভিনন্দন জানাতে চাই আমরা তাকে তার গরু প্রেমিক হিসাবে, কিন্তু আমরা এটাও বলতে চাই গরুর থেকে মানুষ প্রেমী হওয়াটা অন্তত মনুষ্য সমাজের জন্য জরুরি।
বক্তব্য, সাবির মল্লিকের বিচার চাই, তাদের খুনিদের ফাঁসি চাই। যে সাবির মল্লিকদের আজকে অন্যান্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে কেন, কেন হচ্ছে? এর দায় নিতে হবে এ রাজ্যের সরকারকে, অর্থাৎ এ রাজ্যের শাসক দলকে। কারণ এ রাজ্যে ভূমিপুত্র সংরক্ষণ নেই, যেটা অন্যান্য প্রত্যেকটা রাজ্যে রয়েছে। আমরা Bangla pokhkho এবং Bangla pokhkho ছাত্র সংগঠন বাংলা ছাত্রপক্ষ থেকে স্পষ্ট দাবি করছি, পশ্চিমবঙ্গের সমস্ত বেসরকারি ক্ষেত্রে 90% ভূমিপুত্র সংরক্ষণ আইন চালু করতে হবে।
হিন্দু হোক বা মুসলমান, বাঙালি যদি অন্য রাজ্যে গিয়ে আক্রান্ত হয়, একমাত্র Bangla pokhkho বাংলার মাটিতে অর্থাৎ ভারতে কিন্তু তার প্রতিবাদ করে। আপনি দেখবেন তদানীন্তন যে রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু কোনো কথা এই প্রসঙ্গে বলে না। এবং এই যে হরিয়ানায় যে ঘটনাটি ঘটলো, সেটা হয়েছে গোমাংস নিয়ে আসছিল এই সন্দেহে, সেই সন্দেহ অর্থাৎ সে যে সত্যিই আনছিল বা সত্যিই খেয়েছিল সেটা নয়, শুধু সন্দেহের বশে একজনের প্রাণ চলে গেল। এমনকি গোমাংস খাওয়াও তো কোনো অপরাধ নয়, অপরাধ তো নয়, কোনো আইনত অপরাধ নয়, তারপরেও কিন্তু এই জিনিসটা হয়েছে। অর্থাৎ এই মানে বাঙালি বিদ্বেষটা অন্য রাজ্যে কি কোন জায়গায় পৌঁছেছে আজকে সেটাই Bangla pokhkho সকলের সামনে চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাঙালির ওপর আক্রমণ যদি বন্ধ না হয় তাহলে অন্যান্য রাজ্যে যারা এখানে এসে কাজ করছে তাদের কিন্তু অসুবিধা হয়ে যাবে এবং তারা কিন্তু তাদের নিজেদের রাজ্যে ফিরে যেতে বাধ্য হবে।
অন্য রাজ্যে খুন হবো কেন? এখান থেকে সেখানে সঞ্জয় রায় বিহার থেকে সে রেপ করবে, খুন করবে। আমান রাজ বিহার থেকে সে হাওড়া হসপিটালে রেপ করবে, ধর্ষণ করবে। আর আমাদের লোক গিয়ে অন্য রাজ্যে খুন হবে, এ চলতে পারে না। আমাদের এখানে এই কলকাতা ধর্মতলা হোক, উত্তর কলকাতায় হোক, কলকাতা বন্দর হোক, খড়গপুর হোক, হলদিয়া হোক, রানীগঞ্জ, আসানসোল, শিলিগুড়ি, সর্বত্র লাখ লাখ জায়গা ফাঁকা করে দরকার বাঙালির কাজ দিতে হবে। বাঙালি মাটির মালিক, আমরা বহিরাগত নয়। এখানে কাজ দেওয়া সরকারের দায়িত্ব। আমাদের ছেলে মেয়েদের কাজ এই মাটিতে চাই, সেই জন্য আমাদের লড়াই চলবে। সুপ্রিম কোর্টে কেস করুক রাজ্য সরকার। কেন আমাদের ভাই খুন হবে অন্য রাজ্যে কাজে গিয়ে? এখানে তো লাখ লাখ লোক বাইরে আছে, কোটি কোটি লোক আছে, কেউ খুন হচ্ছে?